জোভানের গান শুনে হিরো আলম দুঃখ প্রকাশ করলেন। ওরে মন ওরে মন গানটি যেন হিরো আলমের মন ছুঁতে পারেনি, তাই তো দুঃখে যেন কাতরাচ্ছেন হিরো আলম। হিরো আলম মনে করেন হিরো আলমের চেয়েও নিকৃষ্টতম ব্যক্তি রয়েছেন বাংলাদেশে। আমি বলতেছি নিকৃষ্টতম সিঙ্গারের কথা। হিরো আলম এতটা খারাপ গান গেয়েও বেশ জনপ্রিয়তার শীর্ষে গিয়েছেন, তবে কিন্তু এই জোভান কিন্তু খারাপ গান গেয়ে যেন জনপ্রিয়তার একেবারে নিচতলায় গিয়েছেন। জোভানের ভিডিও বর্তমান কেউ দেখেই না। বর্তমান সময়ে জোভান ওরে মন ওরে মন গানটি দিয়ে যেন টিকটকের ট্রেন্ডিংয়ে উঠে গেলেন। অনেকেরই মন্তব্য এবার হিরো আলমকেও পেরিয়ে যাবেন এই জোভান। হিরো আলম বলতেছেন হিরো আলমের আর এক ভাই জন্ম নিয়েছে বাংলাদেশে। যদিও বা জোভানের পরিচিতির কম নেই, তবুও কিন্তু এবার হিরো আলমকে দিয়েই তিনি পরিচিতি লাভ করবেন। জোভানের ওরে মন ওরে মন গানটি থেকে এতটা লাঞ্ছনা বালছনা, এতটা ট্রোলের শিকার হয়েছে তা মোটেও ভাবতে পারেনি জোভান। জোভান এই গানটি গেয়ে যে তিনি এতটা লাঞ্ছনা বালছনা হবেন তা তিনি মোটেও ভাবেননি। যদি ভাবতেন তাহলে এই গানটি তিনি কখনোই করতেন না। এই গানটি এমন এক সময় ছিল যখন গানটি কেউ শুনতই না, যদিও বা সাম্প্রতিক সময়ের, তবুও কিন্তু গানটি বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ভাইরাল। জোভানকে নিয়ে মানুষ ট্রোলের শেষ অবধি করেছেন, তবুও কিন্তু হাল ছাড়েননি হাজারো পাবলিক। হাজারো পাবলিক কিন্তু এই গানটিকে ধুয়ে দিয়েছেন পুরোপুরিভাবে। অনেকেরই মন্তব্য হিরো আলমের ছোট ভাই জন্ম নিয়েছেন বাংলাদেশে। তবে কিন্তু অনেক অডিয়েন্সের মন্তব্য কেনই বা তিনি এরকম অভিনয় করলেন এই গানটিতে, কেনই বা তিনি অভিনয় করে হাজারো পাবলিকের ট্রোলের শিকার হয়ে গেলেন, এটি কেউই বুঝতে পারতেছেন না। অনেকেরই মন্তব্য এবার যেন হিরো আলমের ভাত জুটবে না বাংলাদেশে। হিরো আলম যদিও বা উল্টাপাল্টা গান গেয়ে মানুষের মাঝে পরিচিতি লাভ করেছেন, এবার হিরো আলমের পদ নিচ্ছেন জনপ্রিয় অ্যাক্টর জোভান। জানা গেছে এই জোভান কিন্তু হিরো আলমের ভাত মেরে খাওয়ার জন্য মিডিয়াতে এসেছে। শুধু এটাই নয়, অনেক অডিয়েন্সের মন্তব্য ঠিক এরকমটাই রয়েছে, হিরো আলম এবং জোভান যেন একই সঙ্গে কাজ করেন, তাহলে বাংলাদেশ শুধু নয় পুরো পৃথিবীতে তারা রেকর্ড করবেন বলে মন্তব্য করেছেন তারা অনেকেই। অন্যদিকে হিরো আলম দুঃখ প্রকাশ করেছেন, হিরো আলমের চেয়েও নিকৃষ্টতম গান গিয়েছেন জোভান। এরকম মন্তব্য করলেও অনেক অডিয়েন্সের মন্তব্য তার ভিন্ন। অনেক অডিয়েন্সের মন্তব্য তারা অনেক দিন থেকেই বিনোদন পান না কোনো গায়কের কাছ থেকে, তাই তো তারা হঠাৎ করে বিনোদন পেয়ে যেন খুশি একদম চূর্ণ পর্যায়ে। তবে কিন্তু জোভান গানটি গিয়ে মোটেও আহম্মক হননি, জোভান কিন্তু খুশি হয়েছেন, তার এই গানটি সবসময় টিকটকের ট্রেন্ডিং এ রয়েছে। তবে কিন্তু অন্যদিকে হিরো আলমের কিছু অডিয়েন্সের মন্তব্য এখন থেকে তারা হিরো আলমকে সম্পূর্ণভাবে তালাক দিয়ে দেবেন, কেননা এখন থেকে তারা প্রত্যেকেই জোভানের ফ্যান। অনেকের আবার এরকমটাও মন্তব্য রয়েছে, জোভান যে গান গিয়েছে সে গান শুনে যেন তারা পাগল হয়ে গিয়েছেন, জোভানের প্রেমে অনেকে হাবুডুবু খাচ্ছেন বলে মন্তব্য করেছেন তারা অনেকেই। তবে কিন্তু আর যাই হোক, গানটি যেন সম্পূর্ণভাবে মিডিয়া জগৎ কাঁপাই দিল এই দুই দিনেই। অনেকেরই মন্তব্য ঠিক এরকমটাও রয়েছে, জোভান আর কয়েকদিন এরকমভাবে গান গেলে যেন রেকর্ড করবেন তিনি বাংলাদেশে। তবে তার এই রেকর্ড তবে সম্পূর্ণভাবে ভাঙচুর করতে পারবেন না হিরো আলম। তবে কিন্তু জোভানের কিছু অডিয়েন্সের মন্তব্য, জোভানকে যতই নিয়ে ট্রোল করুক না কেন জোভান কখনোই হাল ছাড়বেন না মিডিয়া জগৎ থেকে, কেননা যতই জোভানকে নিয়ে ট্রোল করবে জোভান ততটাই জনপ্রিয়তার শীর্ষে যাবে বলে মন্তব্য করেন তারা অনেকেই। তবে কিন্তু একটা বিষয় নিশ্চিত, জোভান কিন্তু এক পর্যায়ে জনপ্রিয়তার শীর্ষে যাবে। অন্যদিকে কাতরাতে থাকবেন দুঃখে হিরো আলম।